হুদ আলাইহিস সালাম এই খবর পেয়ে তিনি বাদশার দরবারে হাজির হলেন। হুদ আলাইহিস সালাম তিনিও ছিলেন অনেক বড় একজন বীর বাহাদুর। তিনি যেমন ছিলেন নবী, তেমন ছিলেন অনেক বড় একজন বীর সেনাপতি। হুদ আলাইহিস সালামের শক্তিও ছিল অনেক। হুদ আলাইহিস সালামের সামনে এমন 200-300 পুরুষ সেনা সৈন্য ওনার সামনে একা দাঁড়াইতে পারতো না। হুদ আলাইহিস সালাম তার রাজ দরবারের যতগুলি সৈন্য দাঁড়ায় ছিল দোনোদিকে বাদশাহের দরবারে যাওয়ার আগে তিনি একাই সবগুলারে আঘাত কইরা কোনো অনুমতি ছাড়াই বাদশার দরবারে হাজির হলেন। এবার মন্ত্রী পরিষদ সবাই তো অবাক, একজন দরবেশ এভাবে এসে ঢুকে পড়লো যে সৈন্যগুলা পাশে দাঁড়ায় ছিল সব মাটিতে পড়ে কাতরাইতেছে। ঘটনাকে এত শক্তি করতে কি? সবাই তো নীরব। বাদশাহ মন্ত্রীরা কয়, যাব না, এত বড় স্পর্ধা একদম দরবেশের, আপনি অনুমতি দেন আমরা তারে শোয়াই দেই। বাদশাহ কয়, আমি যা দেখি তোমরা তা দেখো না, তোমরা মনে করতেছো সাধারণ একজন দরবেশ, কিন্তু আমি দেখতেছি তার ক্ষমতা, তার কি পরিমাণ, তার গায়ে কি পরিমাণ শক্তি, এটা আমি দেখতেছি, আমি দেখতেছি। কারণ নবী পয়গম্বর ওলি আল্লাহগণ, আল্লাহর পেয়ারা বান্দাগণ, তাদের সাথে আল্লাহ পাকের অদৃশ্য কুদরতি হাত থাকে, আল্লাহ পাকের অদৃশ্য কুদরতি হাত থাকে। যদিও তাদেরকে দেখতে নরম মনে হয়, কিন্তু তাদের সাথে আছে এক শক্তিশালী হাত। সে হাতটা কার? আল্লাহ পাকের হাত। বাদশাহ কয়, সাবধান, সামনে আগাবি না। কি ব্যাপার একটু বলেন। নবী বলতেছেন, আমি শুনেছি আপনি নাকি নিজের খোদা দাবি করেন, সাবধান, এমনটা করবেন না, সাবধান, এমনটা করবেন না। মানুষ কোনোদিন খোদা হতে পারে না। আমার খোদা, আপনার খোদা, কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন তিনি একজন। আল্লাহ পাকের সামনে মোকাবেলায় যাবেন না। আমি আল্লাহর পয়গম্বর আপনাকে সতর্ক করতে এসেছি। মন্ত্রীরা, সৈন্যরা এরা কয়, জাহাপনা অনুমতি দেন। বাদশা কয়, থাম, লড়বি না, তোরা না চিনলো আমি তারে চিনতেছি, তোরা তার শক্তি না বুঝলো আমি তার শক্তি বুঝতেছি। এবার বাদশাহ কয়, ঠিক আছে, আপনি আল্লাহর পয়গম্বর, ভালো কথা, কিন্তু আমি যদি নিজের খোদা দাবি করি তাহলে অসুবিধা কি? আপনার খোদারে যদি আমি মানি, আমি যদি নিজে খোদা না হই, যদি আপনার খোদারে মানি তাহলে কি হইব, আর না মানলে কি হইব একটু বোঝা এখন। আল্লাহর পয়গম্বর হুদ আলাইহিস সালাম বলে, যদি তুমি আল্লাহকে আল্লাহ না মানো তাহলে জাহান্নামী, আর যদি তুমি আল্লাহকে আল্লাহ মানো তাহলে আল্লাহ তোমার জান্নাত দিব। তখনই শাদ্দাদ কয়, আল্লাহ আমারে আল্লাহ মানলে জান্নাত দিব, এই জান্নাতটা কি জাত একটু কন। হুদ আলাইহিস সালাম কয়, জান্নাতের ভিতরে আল্লাহ পাক আপনাকে হুর গিলমান সহ চোখে দেখা যায় যদ্দূর দূর পর্যন্ত মহল আপনাকে আল্লাহ দিব, রাজত্ব দিব। জান্নাত ছোটখাটো একটা ঘরের নাম নয় গো, চোখে দেখা পরিমাণ জায়গা লইয়া জান্নাত। সেই জান্নাতটাকে আল্লাহ সাজাইছে মনের মতো করে স্বর্ণের ইট বাড়ি হীরা মণি মুক্তা দিয়া আর মেশকে আম্বরের দিয়ে আল্লাহ পাক জান্নাতটা বানাইছে। বিভিন্ন জান্নাতের ভিতরে এরকম লেখ দিছে, দুধের নহর, পানির নহর, মধুর নহর, এরকম নহর দিয়ে দিয়ে আল্লাহ সাজাইছে। বিভিন্ন রকমের ফল ফ্রুটের বাগান রাখছে। এই জান্নাতের ভিতরে হুর গিলমান আল্লাহ রাখছে। ইয়াতুফুনা আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিকা ওয়া কাসিম মিন মাঈন লা ইয়াসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতুন ওয়া মিন ওয়া ফাকিহা। আল্লাহ পাক সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া এবং সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক জান্নাতের বিবরণ পুরোপুরি দিবেন। যেই জান্নাতের ভিতরে আল্লাহ পাক ফলমূলের বাগান যেমন দিয়েছে, এরকম লেক আল্লাহ পাক রাখছে, বিভিন্ন পশু পাখি সব কিছুর সমাহার আল্লাহ পাক জান্নাতের ভিতরে রাখছে। এই কথাগুলা যখন আল্লাহর পয়গম্বর হুদ শাদ্দাদের সামনে জান্নাতের বিবরণ তুলে ধরেছেন, তখনই শাদ্দাদ কয়, তাহলে আমি যদি এরকম জান্নাত বানাইতে পারি, তাহলে তোমার আল্লাহর বানানো জান্নাতে আমার কেন যেতে হবে? আমি আমার নিজের বানানো এমন জান্নাতে যাব? আল্লাহর কাছ থেকে জান্নাত এনে জান্নাতে যাওয়া লাগবে না। আমি কি কম পারি? দুনিয়া আমার কি কি নাই? কোথায় কি স্বর্ণ চাও, কদ্দুর চাও তুমি বলো, কদ্দুর রূপা চাও বলো, আমি জান্নাত বানায়া দেই, তোমরাই জান্নাতে থাকো। এত বড় বিয়াদবি আল্লাহর পয়গম্বর হুদ আলাইহিস সালামের সাথে করলো। হুদ আলাইহিস সালাম তারা সতর্ক করে চলে আসলেন। এরপরে শাদ্দাদ হুকুম জারি করলো, রাজ্য জুড়ে কোথায় স্বর্ণ আছে, কোথায় রূপা আছে, সব একত্রিত করো। সৈন্যরা ঘরে ঘরে তল্লাশি শুরু করলো, আর হুকুম জারি করলো একটা জায়গা বের করো। তুরস্ক আর্মেনিয়া সহ একটা জায়গা 7000 দৈর্ঘ্য আর 6000 প্রশস্ত একটা জায়গা বের করে ওই জায়গাটাতে জান্নাত বানাইবার, শাদ্দাদের বেহেশত বানাইবার জন্য তারা জায়গা ঠিক করলো। কোথায়? তুরস্কে। ভাইয়েরা বন্ধুরা, আর সে বলল, আমি 200-300 বছর লাগাইয়া আমি জান্নাত বানাবো। আর 200-300 বছর ওই সময়ের জন্য কোনো বয়সই না। ভালো করে জানা রাখতে হবে, এটা নূহ আলাইহিস সালামের আগের জমানার ঘটনা। নূহ আলাইহিস সালামের আগের জমানার মানুষগুলা তারা গড় হায়াত আছিল 150 বছর, 1500 বছর, 2000 বছর, এটা গড় হায়াত। 1500 2000 বয়স পেতে একজনে। এই হিসাবে 200 বছর 250 বছর এই খেলাধুলা করতে যেত গা। ওই যে আমরা হাঁটা শিখতে শিখতেই 200 বছর চলে যেত। তো এই হিসাবে বাদশা সাদ্দাদ দেখো 200-300 বছর লাগাইয়া আমি এরকম জান্নাত বানাবো, সারা দুনিয়া থেকে এরকম স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা একত্রিত কইরা দিনের পর দিন বছরের পর বৎসর লাগাইয়া তার মনোমুগ্ধকর সেই জান্নাত, সে সেই বেহেশত সাদ্দাদ বানাইল। হাজারো হাজারো শ্রমিক, যেখানে যেদিকে দেশের পৃথিবীর যেখানে যে শ্রমিক পাওয়া গেছে, শ্রমিক অন্য কাজে লাগাই দিছে তার বাহিনী। সাদ্দাদ তার শখের জান্নাত, শখের বেহেশত তৈরি করলো। শখের বেহেশত তৈরি করে এবার সাদ্দাদ সে কাজ সবকিছু সমাপ্ত হওয়ার পর তার বাহিনী সেনাপতি যায় বলল, জাহাপনা, আপনার শখের জান্নাত, আপনার শখের বেহেশতের কাজ সমাপ্ত হয়েছে। সমাপ্ত হওয়ার পরে সুন্দর করে সাজানো হয়েছে, রংমহল রাখা হয়েছে, নাচ গানের ব্যবস্থা করা হয়েছে, পৃথিবী থেকে সুন্দরী সুন্দরী নারীদেরকে জমানো করা হয়েছে, ছোট ছোট বালকগুলোকে গুলমান বানায় রাখা হয়েছে। অর্থাৎ হুদ আলাইহিস সালাম জান্নাতের বিবরণ যা দিয়েছিলেন সাদ্দাদ তাই তার জান্নাতে রাখছে। আজকে সাদ্দাদ তার বিশাল বাহিনী নিয়ে এসে ঢুকবে, পিছনে বিশাল বহর নিয়ে আসে জান্নাতের কাছাকাছি চলে গেল, তার বেহেশতের কাছাকাছি। হঠাৎ করে সাদ্দাদ দেখতে পেল তার ঘোড়ার সামনে অপরিচিত একজন মানুষ ঘোড়া আটকায় দিছে। সাদ্দাদ ধমক দিয়া বলতেছে, কে তুমি? এ ফকির, এত বড় দুঃসাহস, আমার ঘোড়ার সামন থেকে সরে পড়ো, আমাকে আটকে দেওয়ার কে তুমি, তাড়াতাড়ি সরে পড়ো। ফকির বলতেছে, জাহাপনা, ঘোড়ার পিঠ থেকে আপনি নামেন, আপনার সাথে কানে কানে কিছু কথা বলবো। সাদ্দাদ কয়, এত বড় সাহস, খুব সাহসের কিছু নাই, রাস্তা দিব না, আপনি নামেন। সাদ্দাদ ঘোড়ার পিঠ থেকে নামলো, কানে কানে যায় বলতেছে, আমাকে আপনি চিনেন? সাদ্দাদ কয়, আমারে চিনেননি। সাদ্দাদ কয়, আমারে চিনেননি। মালাকুল মউত আজরাইল কয়, আমি তো তোমারে চিনি, আমারে চিনুনি। কয়, আপনি কেডা? মালাকুল মউত আজরাইল বলেন, আমাকে পৃথিবীতে যতজনে চিনছে কেউ দুনিয়াতে নাই, যে ওই আমারে চিনছে সে ওই জায়গা, যে ওই আমারে চিনে সে ওই বিদায় নেয়। অতএব আমারে এই জমিনে কেউ চিনে না, যতজনে চিনছে কেউ দুনিয়াতে নাই। কে আপনি? কয় আমি মালাকুল মউত আজরাইল। সাদ্দাদ অবাক হয়ে গেল, শরীর কাঁপা শুরু হয়ে গেল। আজরাইল, মস্কারি করো না, মস্কারি করো না, আমার এই মুহূর্তে জান নেওয়ার কোন টাইম না। একটু সময়ের ভিতরেই আমি আমার শখের জান্নাত আর বেহেশতের ভিতরে যায় ঢুকবো। মালাকুল মউত আজরাইল কয়, আমি আজরাইলের কাছে সময় নাই। আল্লাহ পাক যখন যে টাইমে যখন যারে আদেশ করে ওখানেই তার জান কবজ করে নিতে হয়। রেডি হয়ে যাও। সাদ্দাদ কয়, দেখো এমনটা করো না, বিশাল বাহিনী কিন্তু আমার পেছনে আছে। মালাকুল মউত আজরাইল তিনি বলেন, জাননি পৃথিবীতে আল্লাহ যত মাখলুক বানাইছে আমারে বানাইছে সবচেয়ে গুসার রাগ দিয়া। আমি আজরাইলকে আল্লাহ সবচেয়ে বেশি গুসার রাগ দিয়ে আল্লাহ বানাইছে। তুমি একটু পেছনে তাকায় দেখো তোমার বাহিনী আসেনি। সাদ্দাদ পেছনে তাকায় দেখি একজনও নাই, সব ভাগছে, কেউ পেছনে নাই। কয় ভাই আজরাইল একটু সুযোগ দাও, একটু সুযোগ, আমি শুধু ভিতরে ঢুকবো আর ঢুকিয়ে বের হয়ে আসবো। মালাকুল মউত আজরাইল কয়, সাবধান, এক পা ভিতরে ঢুকাইছো আর এক পা ঢুকানোর সুযোগ নাই। আল্লাহর নির্দেশ এখনই তোমার জান কবজ করা। মুহূর্তের ভিতরে জান কবজটা করে মালাকুল মউত আজরাইল নিয়ে গেলেন। আল্লাহ জিজ্ঞাসা আজরাইল, কারো জান কবজ করতে কখনো কি মায়া লাগছে? কয় মালিক, দুইজনের জান কবজ করতে মায়া লাগছে। আমি আজরাইলের মায়া লাগে না, তবুও মায়া লাগছে দুইজনের। কয় কে? কয় একজন হলো ওই মার জানটা কবজ করেছি যখন সাগরের মাঝখানে ছোট্ট বাচ্চারে মায়া দুধ খাওয়ায়, সেই কাঠের উপরে বাসতে বাসতে বাচ্চাটার কথা মনে করে তখন আমার মায়া লাগছিল, এই বাচ্চাটার কি হবে। আর আজকে তোমার পাপিষ্ঠ, তোমার বড় পাপিষ্ঠ, তোমার বড় নাফরমান সাদ্দাদের জান কবজ করতে যায় একটু মায়া লাগছে। আল্লাহ কয় কেন? কয় এতদিনের শখের জান্নাতটা একটু দেখবো, বেচারা এক পা ঢুকাইছে, তুমি দেখতে সুযোগ দিলা না, এজন্য মায়া লাগছে। আল্লাহ কয় আজরাইল, ওই দিনের শিশু, যে শিশুর মায়া লাগছে, শিশুর কারণে তোমার মায়া লাগছিল মহিলা জান কবজ করতে, ওই শিশুই হলো আজকের এই সাদ্দাদ।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ। ইজ্জত কেড়ে নেওয়ার মালিক কে? আল্লাহ। ক্ষমতায় বসায় কে? আল্লাহ। ক্ষমতা কেড়ে নেয় কে? আল্লাহ। সব ক্ষমতার মালিক আল্লাহ। এজন্য অহংকার মানুষের পতন ডেকে আনে। পৃথিবীর কখনো কোথাও কোনো অহংকারী সফল হতে পারেনি। আত্তাকাব্বুরু রিদাই, আল্লাহ বলেন অহংকার আমার পোশাক, এটা নিয়ে কেউ টানাটানি করো না। অহংকারী কখনো সফল হতে পারে না।